আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা সিলেটে আসার পর আমরা হোটেলে উঠেছিলাম, তারপর আমরা সকালে বের হয়ে গেছি সবাই রেডি হয়ে। আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং আমরা সিএনজিটা রিজার্ভ আমার সারাদিনের জন্য এটা ভাড়া করে নিয়েছি 1400 টাকা দিয়ে। তো আমরা এখন সাদা পাথরের এখানে চলে এসেছি। আর যারা আমাদের আগের ভিডিও দেখেননি, আমাদের চ্যানেলে আগের ভিডিওটা দেওয়া আছে, আপনারা আশা করি দেখে নেবেন। তো এখানে অহনা বলছে, আম্মু আমাকে শাড়ির সাথে ম্যাচিং করে একটা সানগ্লাস কিনে দাও। তো ও শাড়ির সাথে ম্যাচিং করে একটা সাদা রঙের অর্থাৎ সাদা ফ্রেমের একটা সানগ্লাস নিয়ে নিয়েছে, আর আরিয়ানা মনি একটা নিয়েছে। তো আমরা এখন চলে যাব একদম যেখানে পানি থাকে পাথর ওইখানেই, ওইখানে আবার নৌকা দিয়ে যাওয়া লাগে। তো আমরা এখানে নৌকা নেওয়ার জন্য আসলাম। আর এখানে হচ্ছে নৌকা বুকিং হচ্ছে, দেখা যায় যে নৌকার কাছে গেলে আপনারা নৌকা পাবেন না, পাশেই বুকিং দেওয়ার ব্যবস্থা আছে, ওখানে গিয়ে দিতে হবে, তারপর আপনি নৌকাতে করে একদম ভিতরের দিকে যেতে পারবেন। তো আপনাদের ভাইয়া টিকিট কাটতে গেছে আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এই যে এটাই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনি নিতে পারবেন। প্রতি নৌকাতে 8 জন করে এবং 800 টাকা ভাড়া। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি গিয়েছিল, আমরা 4 জন আর ওরা 4 জন। তো আমরা দুই ফ্যামিলি মিলে তারপর হচ্ছে আমরা নৌকা দিয়ে যাই। তো আর ওইখানে কিন্তু আগেই বলেছিলাম খুব গরম লাগছিল, আর নৌকাতে ওঠার পর এত ভালো লাগছিল, মানে চারদিকে শুধু নীল আর সবুজ, খুবই ভালো লাগছিল। আর অন্যান্য নৌকাও যাচ্ছিল। তো আমরা এই যে সবাই একটু ফটো তুলে নিলাম, কারণ এত সুন্দর জায়গা তো মিস করা যাবে না, ছবি তো তুলতেই হবে। আর আমার বড় দুই মেয়ে তো খুবই খুশি, তারা ছবি তুলছে, ভিডিও করছে। আর এখান থেকে এখানে যাইতে দেখা যায় যে 15 মিনিট সময় লাগবে, বেশিক্ষণ সময় লাগে না। আর আশেপাশে সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 15 মিনিট চলে যায় এটা বোঝাই যায় না, খুবই ভালো লাগে। আর এখন তো পানি কম, যখন পানি বেশি থাকে তখন কিন্তু এরকম সুন্দর থাকে না, পাথরগুলো পুরোই পানির নিচে থাকে। আর আমার কাছে এখনই ভালো লাগে, কারণ পাথরগুলো যদি না দেখা যায় তাহলে কিন্তু সৌন্দর্যটা উপভোগ করা যায় না। তো আমরা চলে এসেছি ঘাটে। তো ঘাটে আসার পর আমরা নেমে কিছুক্ষণ হাঁটার পরে তারপর আমরা ঝর্ণার পানির কাছে যেতে পারবো। আর পানিগুলো এত পরিষ্কার ছিল, অনেক পরিষ্কার ছিল। আর প্রচন্ড রোদ ছিল, কারণ ওখানে কোনো দেখা যায় শীতের নমুনাই ছিল না। আমরা শুধু শুধু শীতের কাপড়গুলো টেনে নিয়ে গেছি, কিন্তু যখন সিএনজিতে আসি তখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিল। পরে আমরা এগুলো ব্যাগে নিয়ে নিই। আর এই যে আমরা এখানে চলে এসেছি, অনেকখানি পথে একটু হাঁটা লাগে, তারপর হচ্ছে এই যে পানির কাছে চলে আসা। আর এই পারে ছিল প্রচুর মানুষ পানির এই পারে, আর ওই পারে আমরা চলে যাই, ওই পারে মানুষ কম ছিল। আর এই যে দেখেন কি পরিমাণ মানুষ, ডিসেম্বর মনে হয় সবচেয়ে বেশি মানুষ হয়। আর এই সাদা পাথর জিরো পয়েন্টে প্রচুর মানুষ ছিল, ওই যে দেখা যায় দূরে ওই পর্যন্ত মানুষ ছিল। আর এখানে পাথরের উপর একদম স্পষ্ট পাথরগুলো দেখা যাচ্ছিল, পানি এত স্বচ্ছ এবং পরিষ্কার। তো আমাদের ছবিও তোলা হচ্ছিল, আর ক্যামেরাম্যান আমাদের ছবি তুলছিল একটু পর পর। ক্যামেরাম্যান আর কেউ না, আপনার ভাইয়া, কারণ সব ছবি আপনার ভাইয়াই তুলে, আমরা যেখানেই ঘুরতে যাই না কেন।
তো এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আমার আরিয়ানা মণি প্রথম সে তো নামবেই না পানিতে, পরে তাকে যখন একটু দাঁড়া করাইছি তখন দেখা যায় সে খুব মজা পেয়েছে। তো সবাই আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই যে দুই বোন মিলে মিলে ছবি তুলছে। আর পানিটা এত আরাম, মানে বলার মতো না, এত ঠান্ডা আর খুবই আরাম, শীতল পানির ছোঁয়া। এই ভোলাগঞ্জ সাদা পাথরের ঝর্ণার সব পানি কিন্তু অনেক শীতল হয় আর ভালোও লাগে দেখতে। আর অনেক দূরে দূরে পর্যন্ত মানুষ ছিল, আমার সাথে ছোট বাবু ছিল, সেই জন্য আমি এত দূরে যেতে পারি না। আর এটা 0 পয়েন্ট, ওই পাশে কিন্তু ইন্ডিয়ার সীমান্ত, তো বেশি দূর না যাওয়াই ভালো, আশেপাশে থাকাই ভালো। আর পানিটা দেখে খুবই ভালো লাগছিল, এক একজন কতভাবে যে ছবি উঠাচ্ছিল তাই দেখছিলাম। আর আমিও একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগছিল পানির মধ্যে। আর আরিয়ানা একটু পরপর ম্যাঁ ম্যাঁ করছিল, সে তো মা ছাড়া কিছু বোঝে না, মার সাথে সাথে সে থাকে। আর বাবু নিয়ে তো পাথরের উপর দিয়ে হাঁটা যায় না, এর জন্য ওকে ওর আব্বুর কাছে দিয়ে রেখেছি। আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার কাছে খুবই খুবই ভালো লাগছিল। আর এই যে কিছু ছবিও তুললাম আর আশেপাশের সৌন্দর্য দেখছিলাম। পাহাড়গুলো এত ভালো লাগে, মানে একদম ছবি আঁকার মতো। আর ভোলাগঞ্জের এই যে এই সাদা পাথরে যারা এখনো আসেন নাই তারা খুব দ্রুত চলে আসবেন, এত সুন্দর জায়গা মিস করা যাবে না, খুবই সুন্দর এই জায়গা। তো আমাদের অনেকক্ষণ সময় কাটানোর পরে আমরা এখন নৌকা করে আবার চলে যাব, কারণ আমাদের অন্য আরেক জায়গায় যাওয়ার আছে। তো এদিকে এই যে অহনা কিছুক্ষণ ছবি তুলছিল, তো আমরা যেতে যেতে অনেক গল্প করছিলাম যে খুব ভালো লাগলো। আর পানি বেশি হলে না দেখা যায় কি পাথরগুলো নিচে থাকলে আমার কাছে ভালো লাগে না। তো আমরা এখন সবাই চলে যাব চা বাগান দেখতে। এখন যাচ্ছি আমরা মালনি ছড়া চা বাগানে। তো আমাদের হোটেল থেকে কিন্তু বেশি দূরে না, আসার পথে আমরা এই মালনি ছড়া চা বাগানে নামি। তো অনেকক্ষণ মালনি ছড়া চা বাগানের এখানে থাকতে পারবো না, কারণ আমাদের সময়ের স্বল্পতা রয়েছে। তো এই যে আমরা সব কিছু সিএনজিতে রেখে, এটা আমাদের রিজার্ভ সিএনজি, এই জন্য এখানে সব কিছু রেখে তারপর আমরা চা বাগানের ভিতরে যাব। আর চা বাগানের ভিতরটা অনেক সুন্দর, যদিও আমরা পুরোটা ঘুরতে পারি নাই, এখানে টিকিট নিয়ে তারপর ভিতরে যেতে হয়। তো আপনাদের ভাইয়া টিকিট নিয়ে চলে আসছে। আর প্রত্যেকের সাথেই কিন্তু একজন করে ওরা গাইড দিয়ে দেয়, গাইড ছাড়া আপনি আবার হারিয়ে যাবেন। এত বড় চা বাগানে আপনি কোন দিক দিয়ে শুরু করবেন, কোন দিক দিয়ে বের হবেন, এটা কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। এর জন্য প্রত্যেকের সাথে একটা করে গাইড আছে। আর আমাদের গাইড ওই যে হাঁটছে আগে আগে, আর আমরা পিছে পিছে আসছি। আর চা বাগানটা কিন্তু অনেক বড়, আর ভিতরে বিভিন্ন রকম জায়গা আছে, আপনারা দেখতে পারবেন। গাইড আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা সময়ের কারণে ওইসব জায়গাতে যেতে পারি নাই। আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর আমরা আবার বের হয়ে যেতে হবে আমাদের।
আমরা বাজারে যেটি পাওয়া যায় এটি অরিজিনাল না?
আর এই গাইডই আমাদেরকে চিনিয়ে চিনিয়ে নিচ্ছিল।
হ্যাঁ, বাজারে যে পাওয়া যায় আমরা কিনি এটি অরিজিনাল না?
আর পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা মেঠো পথ, দেখতে ভালোই লাগে, লাল মাটির পাহাড়।
ও যেটা মনে করেন 6 মাসের পাতা আচ্ছা, বুড়া পাতাটা।
আর এখানে এই যে চা বাগানগুলো আমরা দেখছিলাম, নতুন পাতা আসছে চায়ে, এগুলো কিন্তু আবার কয়েকদিন পরে দেখা যায় ছিঁড়া হবে।
আর এইখানে হ্যাঁ, এটা একটা মানুষ যে
তো আমরা আশেপাশে ঘোরাঘুরি করে একটু কিছু ছবিও তুলছিলাম, কারণ চা বাগানে আসলাম ছবি আবার না তুলি কিভাবে। তো এই যে আমাদের ব্যাগপাটারা এক পাশে রেখে তারপর আমরা একটু ছবি তুলে তারপর আবার হাঁটা দিয়েছি।
আরিয়ানা কোথায়?
আর এখানে অহনা, অনন্যা মণি ওরা তো অনেক খুশি।
গাইডটা আসতেছে,
আর আমাদের সাথে যারা এসেছিল তারাই পিছনে আমাদের, তো আমরা একসাথেই ঢুকলাম।
গাইড ছাড়া তো হারাইয়া যাইতে পারে।
তো এরা কিন্তু এর আগেও অনেকবার এসেছিল, এর জন্য অনেক কিছু চিনে। তো আমরা এখানে ঘোরাঘুরি করবো অনেকক্ষণ। আর এই চা বাগানটা বিশাল বড়, ভিতরের দিকে রাবার বাগান আছে, স্পট মানে বিভিন্ন স্পট আছে, আপনি ওখানে শুটিং স্পট আছে, আপনি এদিকে ঘুরে দেখতে পারবেন। আর এখানে ছোট্ট একটা চা স্টল আছে এবং চা স্টলটা অনেক পরিষ্কার এবং সুন্দর, খুব ভালো লেগেছে। তো এখানে বসে আমি আরিয়ানা মণিকে নাস্তাটা করিয়ে নিলাম, কারণ ওকে সকালে দেখা যায় খাওয়ানোর পরে আবার 2 ঘন্টা পরে আবার কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার একটু খাবার দেই, তখন ও ভালো থাকে। এক নাগাড়ে দেখা যায় ছোট বাবুরা থাকতে চায় না, একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে একটু রেস্ট নিলে অনেকক্ষণ থাকে। তো এইখানে আমরা আরও পাহাড় বেয়ে উপরে উঠছিলাম, ভালো লাগছিল। তো ওর আব্বু বলছিল যে তাড়াতাড়ি করতে হবে, আমাদের ট্রেন আছে।
অনেক সুন্দর হইব খাওয়াবে।
তো এর জন্য আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন এই যে আবার বের হয়ে যাব।
হ্যাঁ আসো আসো।
তো আমরা চলে এসেছি। আমাদের সিএনজিও ফোন করছিল যে আপনারা কোথায়। তো আমরা এখন ঘোরাঘুরি করে বের হয়ে যাব। পরবর্তীতে আবার আসলে আবার মালনী ছড়াতে আসবো, কারণ ঘুরে অনেক ভালো লেগেছে। আর সময়ের কারণে দেখা যায় যে বেশিক্ষণ ঘোরাঘুরি করতে পারি না, আমাদের ট্রেনে সময় হয়ে যাবে। তো আমরা এখান থেকে ঘোরাঘুরি করে তারপর সিএনজি নিয়ে আমরা রেল স্টেশনে চলে যাই। আর এই যে আমাদের ট্রেন, আমরা ট্রেনে উঠে বসেও পড়েছি, পারাবত ট্রেনে যাচ্ছি আমরা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।